তো hello guys, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে 3:14, আর এখন বাইরেটা প্রচণ্ড অন্ধকার। তো এত ভোরে ওঠার কারণ আজকে আমি এক জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখানে আমি ফাইনালি রেডি হয়ে গেছি, তো এবার বেরোবো। তারপর এখানে রেডি হয়ে ফাইনালি বাইরে বেরিয়ে পড়েছি। আর এখানে শুধু দেখো বাইরেটা কতটা অন্ধকার, আর রাস্তাঘাটও পুরো ফাঁকা, যেহেতু এটা ভোরবেলা। আর রাস্তাতে অনেক গাড়ি যাচ্ছিল। আর এদিকে দেখো এখন গোটা রোডটা পুরোই ফাঁকা, শুধু আমি আর মাই দাঁড়িয়ে আছি।
পুরো রাস্তা পুরো ফাঁকা, শুধু আমি আর মা দাঁড়িয়ে আছি। অন্ধকার। তোমাদেরকে একটা জিনিস দেখাই, রেল গেট দুটোই খোলা, আর ওইদিকে ট্রেন ঢুকে গেছে, কিন্তু এখনো গেট পড়েনি। কি অবস্থা!
আমি প্রথমে এরকমটাই ভেবেছিলাম, কিন্তু তারপর দেখলাম যে না, এই ট্রেনটা প্রায় অনেকক্ষণ ধরেই স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, সেই জন্যই গেটটা পড়েনি। আর দেখতে দেখতে পুরো 1 ঘন্টা পর চলে এসেছি মগরা স্টেশনে। তো বলি যে আজকে কিসের জন্য এসেছি। আজকে এসেছিলাম গঙ্গা স্নানের জন্য। যেহেতু কালকে শিবরাত্রি, সেই জন্য আগের দিন গঙ্গা স্নানের জন্যই এসেছিলাম। তো এখানে আমরা ফাইনালি নেমে পড়েছি স্টেশনে। আর স্টেশনটাও দেখো পুরো ফাঁকা, আর এখনও প্রচণ্ড অন্ধকার। আর স্টেশনে তেমন কোনো লোক ছিল না। তারপরে আমরা চলে গেলাম অটো ধরার উদ্দেশ্যে। আর এখানে অটোগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তারপর উঠে পড়লাম অটোর মধ্যে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে পড়েছি গঙ্গার ঘাটের কাছে। আর এখানে কিন্তু এখনও আলো ফোটেনি। আর আমরা কে কে এসেছি সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দেখো আমরা ফাইনালি চলে এসেছি গঙ্গার ঘাটের কাছে। আর এই দেখো এই পাশে কত সুন্দর সুন্দর মন্দির ছিল। আর দেখো এখানে কিন্তু আমার মা দিদা ফাইনালি নেমে পড়েছে স্নান করতে। তো এরপর আমরা যাব, তাই এক এক করে সবাই স্নান করে নিচ্ছিলাম।
আর এখানে দেখো অল্প অল্প করে আলো ফুটছে, আর পেছনটা কত সুন্দর লাগছে আমি সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর দেখো সবে সূর্যটা উঠতে শুরু করেছে, সেই জন্য নদীর জলটাও খুব সুন্দর লাগছিল। আর এই দেখো এখানে কিন্তু এখনও পর্যন্ত চাঁদ দেখা যাচ্ছিল, তাই আমি চেষ্টা করছিলাম জুম করে দেখানোর। তো দেখো দেখতেই পাচ্ছ। আর এদিকে মায়েদের চান হয়ে গেছিলো, তাই আমি আর মাসিমণি দুজনে নেমেছিলাম স্নান করার জন্য। আর দেখতেই পাচ্ছ সকাল হয়েই গেছে। আর জলটা সত্যি কথা বলতে প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই নামতে একটু ভয় পাচ্ছিলাম। সত্যি কথা বলতে জলে আমার খুবই ভয় লাগে, তাই জন্য আমি মাসিমণিকে ধরে ধরেই আস্তে আস্তে নামছিলাম। আর যেহেতু সিঁড়ি পর্যন্ত জল চলে এসেছিলো, তাই আর বেশি দূরে নামিনি, সামনেটাই আমরা স্নান করে নিয়েছিলাম। তো আমাদের সবার ফাইনালি স্নান করা হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই সব কিছু গুছিয়ে নিচ্ছে। এবার মা এদিকে ঠাকুরকে সিঁদুর আর ফুল।
আর তারপর ওখান থেকে বেরিয়ে আমরা কিছু কেনাকাটা করছিলাম।
আপনার 30 টাকা।
একসঙ্গে বেরিয়ে
বেলপাতা আবার বড় নয় নাকি গো? বেলপাতা তো বাবার মাথায় দিয়ে আবার ঘটে দেওয়ার জন্য বুঝতে পারুন না যে কেন।
এখনো দুজন লাগবে। হ্যাঁ, দুজন লাগবে তারপরে। মা মাথা ঘোমটাটা আবার খুললো এখন ঠান্ডাতে মা।
তো আমরা এদিকে ফাইনালি টোটো থেকে নেমে পড়েছি। এবার কিছু খাওয়ার জন্য এই দোকানটাতে গিয়েছিলাম। তো এবার এখান থেকে কিছু খাওয়া দাওয়া করেই আমরা বাড়ির দিকে রওনা দেব।
গাড়ি দেবে তো?
সম্ভব তো মনে হয় এদিকেই।
দেয়নি, কম হয়েছে, ভাবলাম একবার বলবো আর একটু।
তো আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট।